দেখুন চেরি গোল্ডগুলো কি সুন্দর ঝোপালো হয়েছে। কিছুদিনের মধ্যে ফুল ফুটবে। মাটিতে এই গাছের খুব একটা যত্ন নিতে হয় না। মাটিতে যদি আমরা প্রতিস্থাপন করি, কুড়ি চলে এসছে, ডগার মধ্যে অসংখ্য কুড়ি, ধীরে ধীরে সাইড ব্রাঞ্চগুলো থেকেও যেগুলো সাইড ব্রাঞ্চ আছে সেগুলোতেও কুড়ি আসবে। দেখুন কি সুন্দরভাবে বের উঠছে। এখানে পিটুনিয়া টাওয়ারটা থাকার জন্য এই গাছটি রোদ্র ঠিকমতো পায়নি, তাই এর গ্রোথ হয়নি। যাই হোক, গাছের পরিচর্যা খুবই সামান্য। আপনারা মাটিতে করলে তার বিশেষ খাবার নিয়ে চিন্তা ভাবনা করতে হয় না, শুধুমাত্র খোল পচা জল মাঝে মধ্যে 15 দিনে একবার দিলেই যথেষ্ট, এবং ডিপি দানা 2 থেকে 3 বার দিতে হবে 10-15 দিন পর পর। এবং তারপরে আমরা এনপিকে শুরু করে দেবো, কারণ ডিপি যদি আমরা বেশি দিন দিই তাহলে এই গাছে ঝাঁকড়া হয়ে যায় অনেকটা, কুড়ি আসতে অনেক লেট করে, এলোমেলো হয়ে যায়। তাই আপনারা ডিপি দুইবার থেকে 3বার দিবেন, তারপর থেকে এনপিকে শুরু করে দেবেন। যদি লকলকে লম্বা হয়ে যায় তো 10-26-26, আর যদি স্বাভাবিক অবস্থায় থাকে তাহলে 15-15-15 দিবেন, তাতে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। আর যদি শুধু লম্বা হতে থাকে, সাইড ব্রাঞ্চগুলো বের না হয়, তাহলে যেটা করতে হবে, মূল ডগাটি কেটে দিতে হবে। মূল যদি আমরা ডগাটি ভেঙে দিই তাহলে সাইড ব্রাঞ্চগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। আপনারা টবে করতে পারবেন, টবে 10 ইঞ্চি টব বা 8 ইঞ্চি টবে করতে পারবেন। সেক্ষেত্রে ফুল একটু কম পাবেন, এগুলো মাটিতেই বেশি ভালো হয়। 10 ইঞ্চি টব খুবই সুন্দর হবে। খাবার একই রকম দিতে হবে, শুধু মাটি তৈরি করতে 30% গোবর সার এবং 70% যেটা গার্ডেন সয়েল। সালভিয়াগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে এবং ফুল আসা শুরু হয়েছে। কিছুদিন পর সালভিয়া গাছের পরিচর্যা নিয়ে এর আগে ভিডিও করেছি, কিছুদিন পর ফুল আসার পর কীরকম পরিচর্যা করতে হয় তা নিয়ে আলোচনা করব। এই গাছে খুব একটা কীটের অ্যাটাক আমি লক্ষ্য করিনি। অন্য গাছে যেভাবে কীটনাশক প্রয়োগ করছি, বিভিন্ন রকম কীটনাশক ঘুরিয়ে ফিরে এ গাছেও তাই করেছি। আর ছত্রাকনাশক এই গাছে প্রয়োগ করার কোনো দরকার নেই, বিশেষ কোনো পরিচর্যা নেই। এই গাছে এখন ঠেকনা দেওয়া দরকার, নাহলে ভেঙে যেতে পারে। আমি পরবর্তীতে ঠেকনার ব্যবস্থা করে দেব।
মানে 4 ঘন্টা যেখানে রোদ্র পায় সেরকম জায়গায় এই গাছটি রাখবেন, তাহলে 4-5 ঘন্টা রোদ্র পেলেই যথেষ্ট। আমি যেখানে গাছগুলো লাগিয়েছি এই জায়গাটাতে সারাদিনে 4 ঘন্টার মতো রোদ্র আসে, তাতে গাছগুলো খুব সুন্দর হয়েছে। জল বুঝিয়ে দিবেন, জল যখন ফুল নেওয়ার সময় একটু জল দেওয়া বন্ধ করে দেবেন। যেমন এই গাছগুলোতে যখন ঝোপালো হয়ে গিয়েছিলো তখন আমি জল দেওয়া বন্ধ করে দিয়েছিলাম এবং এই 10-26-26 10-26-26-এর সাথে লাল পটাশ একটু মিক্সড করে দিয়েছিলাম। আপনারা তাই করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি কুড়ি আসবে। 10-26-26-এর সাথে লাল পটাশ যদি হাফ চামচ হাফ চামচ মিক্স করে দেন আর কি, লাল পটাশ হাফ চামচ এবং 10-26-26 হাফ চামচ মিক্সড করে দিয়ে দেন, তারপর গাছের গোড়ায় দেওয়ার পর জল ঢেলে দিলে, জল ঢেলে দিতে হবে। যেদিন খাবার দেবেন তারপরের দিনও জল ঢেলে দেবেন। আবার দ্বিতীয় দিনের মাথা থেকে আর জল দিতে হবে না, তাহলে কী হবে, গাছ খাবার খেয়ে নেবে এবং জল কম পেলেই গাছ কিন্তু করে দিবে। অনেক গাছের ক্ষেত্রে এমনটা হয়, চন্দ্রমল্লিকার ক্ষেত্রে তা হয়, কুড়ি আনতে চাইলে জল কম দিতে হবে। আমি তাই করেছিলাম, খাবার দেওয়ার পর দুদিন জল দিয়েছিলাম আর তৃতীয় দিন মাথা থেকে জল দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তারপরে কুড়ি চলে এসছে।